তাড়াতাড়ি আয়, দাদাই চলে এসছে তো সামনে। তুই কেন খেলতে গেলি এখন? মেঘও উঠেছে। মাথাটা আঁচড়েছিলি? কখন আঁচড়ালি? পুরো ওস্তাদ একদম। গ্রিলের ভেতরে ঢুকিয়ে দে, কিছু হবে না, রেখে দে। দাদা উঠেছে, দাদা ইয়ে করে নেবে। আয়। চলে আয়, দিদুন ফোন করছে।
দেখলে তো মা, এক্ষুনি মধ্যে 50 রান করে চলে এলাম।
কত রান?
50, এক্ষুনি মধ্যে 50 রান করে চলে এলাম।
গোটা ঘেমে গেছে, দেখেছি?
এক্ষুনি মধ্যে 50 রান করে চলে এসেছি।
ও ছুটে চলে গেছে দাদার কাছে, চিপস নেবো। ওই যে ওখানে লাইন পেরোবি না, ওই যে দাঁড়িয়ে আছে। আসেনি? স্মার্ট বাজারে দাঁড়িয়েছে নাকি?
মাথায় এটা প্রশ্ন আসলে একদম হিসাবে লিখে দিবে। যে প্রাণী গিলে খায় তার হবে ডিম, যে চিবিয়ে খায় তার হবে বাচ্চা।
এটা আমার বইতে লেখা আছে। এটা বইতে আছে। কি মিষ্টি না টক?
দেখো, টেস্ট করো।
ফোনটা রাখ, ফোনটা রাখ।
আরে এগুলো কি বলি?
সেগুলো থাকবে, সেগুলো থাকবে।
হ্যাঁ, ওইগুলো যাবে না, জল জিরা কারো এলাই।
বাবা অজিত দাদুর কাছে জল আছে, হাতটা ধুয়ে নে।
মিষ্টি আছে?
জল আছে, হাত ধুয়ে নে হাতে।
মিষ্টি আছে?
তাকে তার মিষ্টি বলছে, হ্যাঁ মিষ্টি তো।
তো এমনিতে খালি পা হবো, আগে থেকে খালি পা।
আবার জুতো খোলে।
কত জল আছে যে?
সব একসঙ্গে।
জল আছে যে?
আর দাদু ডাকছে আর তুই আমাকে বলছিস চলে যা, চলো।
এই তো দাদুর কাছে যা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আগে আপনারা দেখতেই পেলেন যে বাবা, আমি আর আমার মা বাবুন এসেছি আমার পিসিমণির বাড়িতে। আপনারা জানেন যে এটা আমার পিসিমণির বাড়ি, মানে যারা আমার ব্লগ দেখেন। তারপর হঠাৎই আসতে হলো, কারণ আমার পিসিবাবুর খুব হঠাৎই ওপরে শরীর খুব খারাপ। তো মা বাবা আসছিলেন যে আমি দেখা করতে যাব, তো এই কারণে বললাম ঠিক আছে, আমাদের ঘরের সামনে দিয়েই তো যাবে, তাহলে আমিও যাই, আমিও ঘুরে আসি, দেখা করে আসি। এসে পৌঁছে আমি দোলনাটা ধরে নিয়েছি। দোলনায় বসতে আমার খুবই ভালো লাগে। আর বাবুন, মা, বাবা সবাই, দাদা অনেকেই আছেন, আর পিসিবাবুর সাথে অনেকে দেখাও করতে আসছেন। তো এই সন্ধে তো হয়েই গেছে, ওখানে সবাই মিশে গল্প করেছি, চা খেয়েছি, বৌদি চাও করে দিয়েছিল, টিফিনও দিয়েছিল। এই যে সবাই কথা বলছি, দিদি জামাইবাবুও এসছে। আর এখান থেকে হয়ে সোজা বাবা বাড়ি যাব, মানে তখন গরমের ছুটি পড়ে গিয়েছিল অবশ্য, সেই কারণে এখান থেকে একসাথে বাবার সাথেই আমি বাবার বাড়িতে চলে যাব গরমের ছুটি কাটাতে। আর এই হচ্ছে আমার পিসিমণি পিসেবাবুর ফটো, অনেকটাই ছোট দেখতে পাচ্ছেন না। তো পিসিমণিকে জিজ্ঞাসা করলাম, পিসিমণি তখন বয়সটা তোমার কত ছিল? তো পিসিমণি বললো যে আমার ছিল 19 আর তোর পিসেবাবুর ছিল 20 বা 21 এরকম, 20-21 না 22-23 হবে হয়তো। তারপর দেখে ছবিটা দেখছেন, অপূর্ব সুন্দর দুজনকে দেখতে, অনেক কম বয়সে ওরা বিয়ে করেছিল। তারপর এখানে এই যে পিসিমণি মাকে আম দিয়েছে, পেঁপে দিয়েছে, ঘরে ছিলই সেগুলো, এখন আম পেঁপে ঘরের গাছেরই। তো এখন বেরিয়ে পড়েছি, আমরা যাব বাড়ি। ব্লগটা ছোট্ট একটা ব্লগ, এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। এখন যাব আমি বাবার বাড়ির সাথেই চলে যাব, বাকিটা ব্লগ দেখতে পাবেন আপনারা বাবার বাড়ি থেকে। তো চলুন, সবাই খুব ভালো থাকবেন। আর যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।